সামনেই মেয়ের বিয়ে, মাথায় দেনা। বনগাঁয় আ*ত্মঘা*তী বাবা। পচা দুর্গন্ধ পেয়ে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করল পুলিশ। এলাকায় শোকের ছায়া। বন্ধ ঘরের দরজা ভেঙে ঝুলন্ত অবস্থায় এক ব্যবসায়ীর পচা গলা দেহ উদ্ধার করল বনগাঁ থানার পুলিশ। নিজের ঘরের সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় ছিলেন তিনি। পুলিশের অনুমান, ওই ব্যবসায়ী আ*ত্মঘা*তী হয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যবসায়ীর নাম আনন্দ বিশ্বাস, বয়স ৫৪ বছর। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার গোবরাপুর গ্রামে। বৃহস্পতিবার বিকেলের পর থেকে ওই ব্যবসায়ীর ঘর থেকে দুর্গন্ধ এবং মাছির উপদ্রব হতেই প্রতিবেশীদের সন্দেহ হয়। শেষে বন্ধ ঘরের দরজা ভেঙে ব্যবসায়ীর দেহ উদ্ধার করে পুলিশ। সূত্র মারফত জানা গিয়েছে, বাজারে বহু টাকার দেনা এবং কয়েক মাস পরে মেয়ের বিয়ের দুশ্চিন্তা থেকেই ব্যবসায়ী আনন্দ বিশ্বাস আ*ত্মঘা*তী হয়েছেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বনগাঁ থানার গাড়াপোতা পঞ্চায়েতের গোবরাপুর গ্রামেই বাড়ি ছিলেন আনন্দ বিশ্বাসের। গাড়াপোতা বাজারেই একটি পানের দোকান ছিল তার। দোকানের পাশেই ভাইয়ের পানের দোকান। গত শনিবার স্ত্রী এবং মেয়েকে নিয়ে আনন্দ বেড়াতে গিয়েছিলেন শালির বাড়িতে। দুদিন সেখানে থেকে সোমবার একাই গোবরাপুরের বাড়িতে ফিরে আসেন তিনি। তার স্ত্রী ও মেয়ে আত্মীয়ের বাড়িতেই থেকে যান। আনন্দর বাড়ির পাশেই ভাইয়ের বাড়ি। বাড়িতে ফিরেও তিনি তার ভাইকে বা ভাইয়ের স্ত্রীকে কিছুই জানাননি। আনন্দ যে বাড়িতে ফিরেছেন সেটাও জানেন না তার ভাই। বৃহস্পতিবার বিকেলের পর থেকে আনন্দের বন্ধ ঘর থেকে দুর্গন্ধ ভেসে আসে, সঙ্গে মাছিরও উপদ্রব। কিছু একটা হয়েছে এই সন্দেহে আনন্দের ভাই যোগাযোগ করেন স্থানীয় পঞ্চায়েত সদস্যদের সঙ্গে। খবর দেওয়া হয় গাড়াপোতা পুলিশ ফাঁড়িতে। পুলিশ এসে বন্ধ দরজা ভেঙে আনন্দ বিশ্বাসের মৃতদেহ উদ্ধার করে। খবর পেয়ে বাড়িতে ফেরেন মৃতের স্ত্রী ও মেয়ে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। পরিবারের সূত্রে জানা গিয়েছে, পানের ব্যবসা চালাতে গিয়ে বাজারে বহু দেনা ছিল আনন্দের। মাঝে মধ্যেই পাওনাদারেরা টাকার জন্য বাড়িতে আসতেন। গত সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আনন্দর ফোন সুইচড অফ ছিল। এর মধ্যেই পাওনাদারেরা বাড়িতে এসেছিলেন, কিন্তু ফোনে যোগাযোগ করতে পারেননি আনন্দের সঙ্গে। আনন্দ তার মেয়ের বিয়ে ঠিক করেছিলেন আগামী ফাল্গুন মাসে। বাজারের দেনা এবং মেয়ের বিয়ের খরচ নিয়ে দুশ্চিন্তা থেকেই আনন্দ আ*ত্মঘা*তী হয়েছে বলে অনুমান পরিবারের। এই প্রসঙ্গে মৃতের ভাইয়ের স্ত্রী মানসী বিশ্বাস বলেন, ভাসুর পরিবার নিয়ে শালির বাড়িতে গিয়েছিলেন, কিন্তু কবে তিনি ফিরেছেন সেটা আমরা কিছুই জানি না।
উনিও কিছু বলেননি। বাজারে ওনার অনেক দেনা ছিল, পাওনাদারেরা বাড়িতে আসতেন। দেনার কারণেই ভাসুর আত্মহত্যা করেছেন বলে মনে করা হচ্ছে।
শনিবার থেকে ওনারা বাড়ি নেই কেউ। এবার আমাকে কিছু বলেও যায়নি, তালা দেওয়াই রয়েছে ওইভাবে ঘরে। এবার শনিবার রবি গেছিলো কোথাও, তাও আমাদের বলে যায়নি।
কোথায় গেছিল?
এবার পরে ওনার এক ইয়ের মেয়ে এসেছিলো, শালির মেয়ে, তার কাছে জিজ্ঞাসা করলাম, সে বললো যে মাসির বাড়ি গিয়েছে। তার মানে ওনার শালির বাড়ি ছিল, সেখান থেকে বাড়ি এসেছে। সোমবারে বাড়ি নাকি এসেছে। এবার আমরা সঠিক জানিনি। আমি এক পাক দেখলাম ঘরের থেকে লাইট জ্বলছে ঘরের ভিতরে, তার পরক্ষণেই দেখলাম লাইটও অফ, গেটে তালা মারা। তার মধ্যে সে মতো অবস্থায় আর কিছু নেই। ওরাও ফোন করে জানিনি বাড়ি এসেছে কি না এসেছে। জানতে পারলাম যখনই কালকে দুপুরবেলা আমি অফিস থেকে বাড়ি এসে দেখছি প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, পচা গন্ধ, আর মাছি ভনভন করছে চারিদিকে, জানলায়, এপাশের জানলা, ওপাশের জানলা আর দরজায়। তারপরে ওর খোঁজ পাচ্ছে না, সব পাওনাদার এটা ওটা আসছে, সবাই বলছে যে ফোনে সুইচ অফ। তখন একটা আন্দাজ মতো হলো আমাদের। তারপরে আমি আশেপাশে এইসব লোকজন সব ডেকে আনলাম, সবাই দেখে বলছে তাই তো, এটা তো কোনো একটা ব্যাপার আছে, তোমরা খবর দাও ওদের। তখন ফোন করলাম মেয়ের কাছে, মেয়ে ফোন করলে মেয়ে বললো যে তোদের বাড়ি ঘরে এরকম গন্ধ বেরোচ্ছে, তা আমরা কি তালা ভেঙে দেখবো ভিতরে? বলছে হ্যাঁ কাকি তোমরা দেখো।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।